আসসালামু আলাইকুম। এই যে পেঁয়াজ মরিচ ভাজা দিচ্ছি। আমরা গ্রামের বাড়িতে এরকম করে মাটির চুলাতে রান্না করি। এই যেগুলো ছিলকা, মুগরির ছিলকা দিয়ে এই যে এগুলো ভাজা হবে কচু।
ডুব পারবা।
এই যে হলদি, মরিচের গুঁড়ো, মশলা, পিসা পিসা মশলা, এই যে এই যে লবণ দিয়ে কষা দিব ছিলকা। বিসমিল্লাহ।
ঝোল কমই দেবো গরমের দিনে।
এই যে সেই ভাজি, ছিলকা দিয়া ভাজি তৈরি করে নিচ্ছে।
তৈরি করে দিচ্ছে।
কলাম তো।